2024 সালের গ্রাম সভায় সারা বছরের কাজের খতিয়ান প্রকাশ করল নৈটি গ্রাম পঞ্চায়েত। এদিন বিধায়ক স্বাতী খন্দকার, নৈটি পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সদস্য ও গ্রামবাসীর উপস্থিতিতে পঞ্চায়েতের আয় ব্যয়ের হিসেব থেকে শুরু করে উন্নয়নের খতিয়ান প্রকাশিত হলো। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রামসভার সমাপ্তি ঘটল।
প্রধান বা সদস্যদের গ্রাম পরিষ্কার করার দায়িত্ব না, গ্রামের মানুষকে দায়িত্ব নিতে হবে, তবে গ্রাম সুন্দর হবে, নির্মল হবে। এবং এই যে এত নোংরা চারিদিকে পড়ছে, সেগুলোকেও দেখতে হবে, যে বলতে হবে যে ঠিক জায়গায় নোংরাগুলোকে ফেলার জন্যে। আর জলটাকে এত মানে অত্যধিক, যেটুকু প্রয়োজন সেটুকু জল নিশ্চয়ই ব্যবহারের জন্য নেবে, কিন্তু অত্যধিক জল ব্যবহার নষ্ট করলে আগামী দিনে জলে পাওয়া যাবে না।
দেখুন, SWM প্রকল্প চণ্ডীতলা 2 নম্বর ব্লকের মধ্যে আমরা প্রথম করতে পেরেছি। যাই হোক, আমরা SWM প্রকল্প চালু করেছি, মানে আমাদের যে বিডিও সাহেব এবং আমাদের জয়েন্ট বিডিও ম্যাডাম আমাদের সবসময় বলে এসেছিলেন যে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প তোমাদের খুব শীঘ্রই করতে হবে।
সর্বাণী দাস সপ্তম খ বিভাগ সর্বাণী দাস আছে। অষ্টম দিমিত্রি বিশ্বাস আছে। দিমিত্রি বিশ্বাস। দশম রোহিণী সাঁতরা।
তাই আমরা সেই কথা রেখে, আধিকারিকদের কথা রেখে আমরা প্রথম এই চণ্ডীতলা 2 নম্বর ব্লকের মধ্যে প্রথম SWM প্রকল্প চালু করেছি।
দশম রোহিণী সাঁতরা। গ বিভাগ প্রথম রাজ, দ্বিতীয় হচ্ছে সোহন হাজরা।
যাক, চালু করে আমরা সেই প্রকল্পে
গ বিভাগ সোহন হাজরা।
জায়গায় আমরা যে কর্মী নিয়োগ করেছি এবং অলরেডি আমাদের কাজ চলছে।
গ বিভাগ সোহন হাজরা।
তাই আমাদের ওই প্রকল্প প্রায় 3 মাস অতিক্রম করলো।
যারা যাদের নাম ডাকি তারা মঞ্চের কাছাকাছি চলে আসবেন।
যাই হোক, আমরা প্রত্যেকটা গ্রাম থেকে আমাদের প্রত্যেকটা সংসদ থেকে আমাদের যে গাড়ি আছে, পঞ্চায়েতের যে ভ্যাট গাড়ি আছে, সেই গাড়ি থেকে করে পচনশীল অপচনশীল বস্তুগুলো নিয়ে এসে সেই SWM প্রকল্পে সেগুলো বাছাই করে এবং সারে পরিণত করা হচ্ছে।
তৃতীয় রাহুল রায়, চতুর্থ ঐশিক রায়, ঐশিকা রায়, চতুর্থ ঐশিকা রায়, পঞ্চম সৃজিতা হাজরা, ষষ্ঠ প্রীতিলতা কোলে,
যে জৈব পদার্থ যে আনা হচ্ছে সেগুলো সারে পরিণত করা হচ্ছে।
সপ্তম জয়িতা ঘোষ, অষ্টম সুমন ঘোষ, নবম রফিকা খাতুন, দশম প্রতীক মল্লিক।
প্লাস্টিক জাতীয় জিনিসগুলো সেইগুলোকে আমরা যাতে ওইগুলো প্লাস্টিক জাতীয় জিনিসগুলোকে গলিয়ে সেইগুলো প্রসেসিং করে যাতে রাস্তাঘাট তৈরি করা যায়, আগামী প্রজন্মে যাতে এই নোংরা আবর্জনা না ভোগ করতে হয়, সেই জন্য আমরা এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প আমরা খুব সুন্দরভাবে চলছে, আগামী দিন আরও ভালো করে চালাবো।
আমি যাদের নাম ঘোষণা করলাম তারা মঞ্চের কাছাকাছি আসবেন।
প্রথমত স্বাস্থ্য নিয়ে যেটা আমরা শুরু করেছি 2018 সাল থেকে শুরু করেছিলাম, যেটা আমাদের মাননীয় দিদিমণি অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা জোর দিয়েছেন স্বাস্থ্যের জন্যে, এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বা আমরা স্বচ্ছতার দিক থেকে আমরা 2018 সালে যেটা শুরু করেছিলাম যে ভ্যাট গাড়ি, যেটা পৌরসভার ধাঁচে যেটা আমাদের চলে, প্রতিটা সংসদ থেকে আমরা নোংরা সংগ্রহ করি, আনার পর সেটা একটা জায়গায় আমরা ফেলতাম, কিন্তু সেটা ঠিক হচ্ছিল না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন ইঞ্জিনিয়ার শুভময়দা। শুভময়দা, আপনি স্টেজে আসবেন। প্রাক্তন ইঞ্জিনিয়ার খ বিভাগ সিন্দিনী দাস এসছে। পঞ্চায়েতের প্রাক্তন ইঞ্জিনিয়ার শুভময়দা, আপনি মঞ্চে উপস্থিত হবেন। শুভময়দা, খ বিভাগের সিন্দিনী দাস দ্বিতীয় স্বপন ঘোষকে পুরস্কার তুলে দিচ্ছে সিঞ্জিনী।
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের উদ্বোধন হয়েছিল ডিএম স্যার, যেটা এর আগেও আপনারা এসেছেন বলেছিলেন।
দ্বিতীয় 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 খ বিভাগ সিঞ্জিনী হাতে পুরস্কার তুলে দিচ্ছে পঞ্চায়েতের সদস্য সিঞ্জিনীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে স্বপন।
তা সেখান থেকে আমাদের আরও বেশি করে জোর দিচ্ছে এই জন্যে যে আমাদের নৈটি গ্রাম পঞ্চায়েত 2008 সাল থেকে স্বচ্ছতা শুরু হয়েছে, এবারে আরও বেশি স্বচ্ছতার জন্য আমরা যেটুকু খামতি ছিল, যেটা হচ্ছে আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে মানে অনেক প্লাস্টিক যত্রতত্র ফেলে দেয়, আমরা খাঁচা, প্লাস্টিকের যে খাঁচা থাকে বিভিন্ন সংসদ এলাকায় বিভিন্ন করে বসিয়েছি এবং আমরা প্রচার করছি।
ক বিভাগ পঞ্চম রিঙ্কিন মন্ডল। রিঙ্কুন মন্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে কর্মাধ্যক্ষ বিশ্বজিৎ সর্দার। রিঙ্কিন মন্ডলের হাতে রিঙ্কিন মন্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ বিশ্বজিৎ সর্দার।
এটা হচ্ছে আমরা এলাকার সুস্বাস্থ্যের জন্য। শিক্ষা বলতে আমাদের এবারে যেটা হচ্ছে নারী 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 শিশু উন্নয়নে যেটুকু আমাদের এই আর্থিক বছরে আমাদের সরকারি নির্দেশ যেটা আছে সেদিকে আমাদের নজর দেওয়া আছে। এটা আমাদের বাৎসরিক পরিকল্পনা করা হয়েছে।
আমাদের লালু ছেলে বা আমরা আশীর্বাদ করি অনেক বড় হোক বাবা, পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আশীর্বাদ করি।
বিভিন্ন যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আমাদের আছে সেই সেন্টারগুলোকে আমাদের মানে সংস্কার করা বা বাচ্চাদের মায়েরা পুষ্টিকর যাতে খাবার পায় সেদিকে দৃষ্টি রাখা এবং প্রাথমিক বিদ্যালয় যে কটা আছে সেখানেও আমরা নজর দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে।
এবার দুর্গাপূজা। আমাদের প্রাক্তন নির্মাণ সহায়ক শুভময় দাস, এই শুভময় ঘোষ, আমরা অনেক কাজ করেছি। আমি শুভময়কে বলবো মঞ্চের সামনে আসার জন্য এবং ওনাকে ব্যাচ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের নির্মাণ সহায়ক।
তাছাড়া আমাদের স্বাস্থ্যকেন্দ্র যেগুলো আছে সুস্বাস্থ্যর জন্য আমাদের গ্রাম পঞ্চায়েত দিনের পর দিন এগিয়ে এগিয়ে চলেছে।
তারপরে ছিল এখনো কার্তিক পাত্র।
তাদের অক্লান্ত পরিশ্রম, যেমন আশা দিদিমণি আছে, আইসিডিএস আছে, স্বাস্থ্যকর্মী আছে, ভিআরপি আছে, ভিসিডি আছে, প্রত্যেকেই যৌথভাবে স্বাস্থ্যের জন্য সচেতন এবং তারা কাজ করে যাচ্ছে।
আমি কার্তিক পাত্রকে বলবো শুভময়কে বা শুভময়কে বরণ করে নেওয়ার জন্য।
অনেক রাস্তা ড্রেন করেছি, মানে সেটা করতে হচ্ছে, করব। আমাদের ফান্ড বলতে 15 ফিনান্স আর ফিফথ ফিনান্স আছে, সেখানে গাইডলাইন অনুযায়ী মানে করতে হয়।
ক বিভাগ অষ্টম হয়েছে আয়নকাঠি, অষ্টম ক বিভাগের অষ্টম আয়নকাঠি।
সেই গাইডলাইনে আমাদের বলে দিয়েছে। আমাদের বিভিন্ন ড্রেনের সাথে আমাদের
ওনাদের পুরস্কার তুলে দিচ্ছে প্রবীণ ঘোষ, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রবীণ ঘোষ।
লিকুইড মানে আপনার ম্যানেজমেন্ট যেটা বলে সোকপিট করা হচ্ছে, সেখানে জলটাকে অপচয় না করে, নোংরা না করে আমরা মাটির নিচে বিশুদ্ধ জল যাতে চলে যায় সেটা আমরা নজর দিচ্ছি। এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা যেমন একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করেছি, এটা আগামী দিনে আগামী এক বছর 2025 থেকে 26 বর্ষে আমরা দুটো প্রজেক্ট করবো।
আরাধ্য লাঙ্গল খ বিভাগের দ্বিতীয় হয়েছে উনি, ওর মা এসছে, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের প্রাক্তন সদস্য প্রবীণ মণ্ডল।
একটা হচ্ছে দক্ষিণ নদী সন্ধ্যা পুকুরের ধারে সরকারি জমিতে, আর একটা আদান শ্মশান যেটা জনাই শ্মশান বলি আমাদের মৌজার পাশে, সেখানে আমরা করব।
আরাধ্য আরাধ্য লাঙ্গলের হয়ে তার পুরস্কারটা নিয়ে যাচ্ছে তার মা।
এই দুটো প্রজেক্ট আমরা বদ্ধপরিকর। আমরা না করলে পরে এ থেকে যে সার, জৈব সার তৈরি হচ্ছে এবং যেগুলো হচ্ছে পচনশীল নয় প্লাস্টিকগুলো আমরা সিঙ্গুরের একটা সেন্ট্রাল একটা প্রজেক্ট হয়েছে, সেখানে আমরা পাঠিয়ে দিচ্ছি, এটা শুরু হয়ে গেছে।
এরপর আরাধ্য লাঙ্গল।